হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি রিয়ার রিসেপশনের বিয়ের তত্ত্ব সাজানোর একটা ব্লগ নিয়ে। এখানে আমরা অনেক তত্ত্ব সাজিয়েছি, অনেক মজা করেছি, সমস্ত ফ্যামিলির লোকজন মিলে একটা আলাদাই মহল ছিল। দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমরা চলে এসেছি রিয়াদের বাড়িতে। আমরা এখন বিস্কুট পার্টি করছি। কিসের জন্য? তত্ত্বের জন্য। তত্ত্ব বানাবো। এই হচ্ছে, ও হ্যাঁ, তত্ত্ব সাজাবো, মিস্টেক। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বদ্দি, এটা ছদ্দি, এটা আমি, হাই গাইস, এটা আমাদের বৌদি।
তো শুরুতেই আমাদের বৌমনি একটা স্ন্যাক্স দিয়েছিল বিস্কিট দিয়ে, আমরা সেটা শুরু করেছিলাম। বদ্দি, ছদ্দি, আমি, বৌমনি, আরও তখন পূর্বা চলে এসছে, সবাই মিলে একটা স্ন্যাক্স দিয়ে শুরু করেছিলাম আমাদের ব্লগের শুরুয়াতটা।
হ্যাঁ, তো এবার পূর্বা চলে এসেছে আমাদের ব্লগে, আমাদের তত্ত্ব সাজানোতে।
এই পূর্বা চলে আসলো, মানে আমাদের গ্রুপটা একটু ভারী হচ্ছে।
ওই যে কাকিমণি, হ্যাঁ পূর্বাকে এখন একটা বিস্কিট দিয়ে আমরা welcome জানাচ্ছি।
তারপরে আমরা শুরু করব তত্ত্বর preparation.
এই যে, হ্যাঁ, আহা, এসব ব্লগের জন্য নে। হ্যাঁ, এখন বিস্কিট দিয়ে ঝামেলা হচ্ছে। ওকে,
পান দেয়নি কেউ, পান খেতে গেল।
তত্ত্ব সাজাতে সাজাতে সাজানোর আগেই চলে গেছে পান খেতে।
এবার শুরু হবে আমাদের প্রথম শাড়ি দিয়ে সাজানো একটা ডিজাইন, যেটা আমরা তৈরি করেছি। এবার
আমরা তত্ত্ব সাজানোর জন্য উপস্থিত, সবাই উপস্থিত, পূর্বা, এখানে ঋতুজা, তিন্নি, শম্পা সবাই আছে, আমি উপস্থিত। তবে পূর্বা হচ্ছে নৌকা
এখানে আমরা নতুন একটা ডিজাইন বানালাম, যেটা শাড়ি দিয়ে আমরা নৌকা বানিয়েছি। খুব সুন্দর হয়েছে সেটা, আর দেখতে থাকো।
এগুলো কিরিকিরিগুলো দিয়ে দিল,
এই যে আরো অনেকগুলো কিরিকিরি আছে, কিরিকিরি।
কালার বলগুলো দিয়ে দিচ্ছে। সেটাকে আবার ডবলটা নতুন নৌকা হয়েছে, নতুন কিরিকিরি, সেই কিরিকিরিগুলো ছড়িয়ে দিচ্ছে সুন্দর করে নৌকোর উপর, ট্রের উপর ছড়িয়ে দেওয়া হচ্ছে, খাবারের উপর ছড়িয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। সজ্জা করতে করতে সবাই একটু বললো পিসিকে, পিসিমণিকে যে একটু চা করে নিয়ে আসলে একটু আমেজ পাওয়া যাবে।
ক্যামেরাতে দেখ, ক্যামেরা ক্যামেরা।
তাই পিসি চা করতে গেল আর সবাই চায়ের অপেক্ষা করছে। আর পূর্বা হাত বাটাচ্ছে কোনো একটা কিছু করতে, মনে হচ্ছে কিছু বানাবে, ফ্রক বানাবে, তত্ত্বের জন্য ফ্রক বানাবে শাড়ি দিয়ে। তো আমরা সবাই অপেক্ষা করছি একটু চায়ের জন্য। পিসি চা বানাচ্ছে। সবাই একটু চায়ে চুমুক দিয়ে দেখবে। চা চলে এসেছে, পিসি চা দিয়ে গেল, সবাই চা খাবে বলে অপেক্ষা করছে।
মাঝখানে আমাদের এখন চকলেট ব্রেক হচ্ছে, চকলেট এনে দিয়েছে। ও এটা হবে না, এটা আমাদের
উপরে তো
হয়ে গেছে এখন কি এদিকে
ফাইনালি পূর্বা আর নবনীতা মিলে তত্ত্ব সজ্জার জন্য একটি শাড়ি দিয়ে ক্যান্ডি বানিয়েছে। আর আন্তরিকতার সাথে ওরা সব কাজগুলো করছে। আর ভালোবাসায় পরিপূর্ণ বোনেদের ভালোবাসা রিয়ার জন্য রইল। সব তত্ত্বগুলো মোটামুটি শেষই হয়ে এসেছে, আর কয়েকটা বাকি আছে, ওরা চেষ্টা করছে।
বল। সেই সেই সাবাস সাবাস, তোর একটা স্ক্রিন একটা ইস্যু কাটা যাবে না।
সবাইকে দেখা।
রিয়ার দিদিমা শাশুড়ির জন্য যে শাড়িটা আনা হয়েছিল সেটা দিয়ে হার্ট শেপ দেওয়া হবে, ওটাই করবে এখন ওরা।
দেখ এগুলা হচ্ছে নাকি? এইভাবে বলতে লাগে। আজকে আমরা দেখুন আনবক্সিং করছি নতুন দেখে একটা শাড়ি।
এমন আছে
এই শাড়িটা হচ্ছে আমরা দেবো কালকে কাকে?
দিদি,
হ্যাঁ, দিদিমা শাশুড়িকে। এইভাবে বলতে লাগে।
সাবাস।
শ্বশুরকে ওই শাড়ি যাবে, শ্বশুরকে ওখানে চকলেট জামা কাপড় যা আছে সব শ্বশুর মশাই সব যাবে,
সার দিতে বলেছে সার।
ঠিক আছে? এভাবে যাবে বলবি আর কি জামা।
ভাগ্নিদের জন্য জামা আছে, ভাগ্নিদের জন্য।
আচ্ছা, ভাগনা ভাগিদের জন্য জামা রয়েছে সুন্দর করে বানানো, একেবারে হেভি দেখতে।
ভগিনী ভগিনী
একটা এই সরি কি একটা গোলাপি আছে, একটা ইয়েলো আছে।
ইয়েলো
বাকি বাচ্চাদের জন্য তো চকলেটে ভর্তি করা হয়েছে, চিপস টিপস একদম সব লেস খেয়ে একেবারে পেটে গড়বড়। তার সাথে আর কি হবে, জাম্পার গুলো রয়েছে, জাম্পার গুলো কিন্তু হেভি দেখতে, হেভি কোয়ালিটির মাল কিন্তু। প্রমোশন হয়ে যাচ্ছে দোকানের দোকানের
এটা প্রমোশন প্রমোশন ভিডিও নয়।
আসছে, নিয়ে আসছে মা।
এবার এন্ট্রি দিচ্ছে আমাদের, আর মুখটা দেখা যাচ্ছে না, শোন না। এবার এন্ট্রি দিচ্ছে ছেলে, না সরি, হ্যাঁ হ্যাঁ চলে আয় চলে আয়, ভেতরে চলে আয়।
কি বলে ইনগ্রেশন করতেছে।
এখন ঈশান এলো, সঙ্গে বাবাই।
হ্যাঁ এই তো ঠিক আছে।
কালকে রিয়ের বৌভাত,
এটা এটা তুই বিহাইন্ড the scenes লাগাবি, বিহাইন্ড the scenes লাগাবি সবাই।
কালকে রিয়ের রিসেপশন উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছিলাম।
রিসেপশন না, কালকে ভাই লোক, কালকে আছে বৌভাত, ঠিক আছে? সিম্পল ব্যাপার, আমি কথা সিম্পল বলি, চাটা একটু খেয়ে নিয়ে আগে। হুম, তো ব্যাপারটা হচ্ছে কালকে বৌভাত, ঠিক আছে? কালকে আমি ভাবছিলাম সাতটা টট্টো যাবে, লেকিন বাই চান্স কালকে যাচ্ছে পনেরো থেকে ষোলোটা টট্টো, I mean তত্ত্ব। তো বলে আমি মিহির বসু, আজকে আমি আনবক্সিং সরি আজকে আমি আপনাদের পরিচয় করাবো বিয়ের বাড়িতে কালকে কি কি তথ্য যাবে। তথ্যগুলো আজকে সকাল থেকে ওঠার পর থেকে সবাই
হ্যাঁ
আমি আসছি, আমাকে ডাকে বলে তুইও যা, বলেছি আমাকে চিনে না, আমি যাবো না, আমি খুলবো না, কি হয়ে যাবে।
আসলে আমাদের তত্ত্ব সাজানোর কোনো অভিজ্ঞতাই ছিল না, তবে সবার ঐকান্তিক প্রচেষ্টায় শেষ পর্যন্ত তত্ত্ব সাজানোর কাজ কমপ্লিট হলো।
তো এখানেই আমাদের তত্ত্ব সাজানোটা শেষ হয়। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর স্টে টিউন, রিসেপশন এখনও বাকি রয়েছে।